প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি চলে আসছি আজকে রেনিকের বাঁধ। আপনারা অনেকে রেনিকের বাঁধ দেখতে চেয়েছেন। রেনিকের বাঁধ না শুধু, তার সঙ্গে আরেকটি উপহার দেবো, সেটা হলো হরিপুর ব্রিজ। আপনারা দূর থেকে হয়তো দেখতে পাচ্ছেন হরিপুর ব্রিজ। আর এই জায়গাতে এটা রেনিকের বাঁধের একটা অংশ, এটা হলো আপনার পূর্ব সাইড। এই সাইডে যখন আমরা এলাম তখন দেখতে পাচ্ছি যে আমাদের হরিপুরের, কুষ্টিয়া হরিপুরের যে একটা সংযোগ জায়গা, সেটা হলো এই সেই হরিপুর। এবং এটা রাতের ভিউটা অসাধারণ লাগে দেখতে। রাতের যদি কখনো পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হলো অবস্থা। মাছ মারছে দেখুন কত সুন্দর, ছোট বড় করা যায়। নদীর মধ্যে তারা, ভাই কি মাছ পেলেন? কি মাছ পাওয়া যাচ্ছে ভাই? সব চুনো মাছ। আচ্ছা আচ্ছা। এখানে এসে আরেকটা জিনিস পেলাম, তিন মিনিট প্লাস হলে আসুন। এখানে আরেকটি জিনিস পেলাম, সেটা হলো কাশবন, যেটা আমার দেখার অনেক শখ ছিল। আমরা একটু কাশবনটা দেখবো। এখানে এসে যা দেখতে পাবো এটা কিন্তু একেবারেই ভাবিনি। এটা একটা আসলে আমার জন্য চমক ছিল। তো দেখি একটু, ও বাবা, তো এই হলো কাশবন। আর আমরা একটু কাশবনের ভিতরে একটু দেখার চেষ্টা করি। আসো, খুব সুন্দর একটি জায়গা। হাত কেটে যাচ্ছে যদি, এরকম প্রচুর ধারালো।
অসাধারণ একটি ভিউ এই জায়গাটায়, ভাবতেও পারিনি এত সুন্দর একটি ভিউ। এদিকে মাছ মারছে আমরা দেখতে পাচ্ছি, আর এদিকে সেই কাশবন, এই সেই কাশবন, কাশ, যেটা অনেকদিনে আমার ইচ্ছে ছিল যে কাশবন যাব, তো আল্লাহর রহমতে এখানে এসে কাশবন দেখে ফেললাম। অসাধারণ একটি জায়গা, খুব সুন্দর একটি মুহূর্ত, খুব ভালো লাগলো। ভিডিওটি আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই সঙ্গে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।
এটা পঞ্চাশ,
এটা পঞ্চাশ
হ্যাঁ এটা একশো,
হচ্ছে একটু ডবল আর কি। আর কত?
আর আশি আছে।
কোনটা কত রাখা যাবে কাকা?
একই
হুম,
একই দাম।
একটু মেহমানদের জন্য আলাদা বেশি একটু কমাবেন না?
না কমাও
এটা কত করে রাখা যাবে?
একশো টাকা।
একশো। আর আচ্ছা, এটা দুইটা দেন। আর চুল কেন
এনারা যাবে।
বেশি দেবে না? এই যে পুলিশের অনেক সামনে। কত কত রাখা যাবে এটা? হ্যাঁ, অনেক দিনের ইচ্ছে ছিল কুষ্টিয়ায় আসবো, আমার এলাকায় আসবো,
বিকেলে আসেন, বিকেলে উঠলে বিকেলে উঠলে ভালো হবেন।
কোনায়
এসে কুলফি মালাই খাবো, এটা অনেক দিনই আমার ইচ্ছে ছিল। তো আজকে সরাসরি আমার কাকাকে বললাম, কাকা কোথায় বাড়ি, কোথায়?
আমার বাড়ি কয়াত্তির মনে।
কয়া তীরমোহনী কাকার বাড়ি। তো এটা কি কি লাগে আসলে একটু একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে, চিনি আছে, এলাচ আছে, কিশমিশ আছে।
এটা সরে আসে।
এইটা পঞ্চাশ আছে, আশি আছে, বড় একশো আছে।
কুষ্টিয়ার কুলফি মালাই মানে অসাধারণ।
পঞ্চাশ আছে, আশি আছে, বড় একশো আছে। এটা পঞ্চাশ।
যদি আসলে কেউ খেতে চান কুষ্টিয়াতে চলে আসবেন। আর এই মুহূর্তে লালন মেলা চলছে আমাদের কুষ্টিয়াতে।
হ্যাঁ, ওরে বাবা, অনেক ভিড়,
লালন মেলা মানেই তো জানেন
হুম।
সেই আনন্দ, সেই মজা।
অসাধারণ।
তো চলে আসবেন ইনশাআল্লাহ লালন মেলায়। দেখা হচ্ছে আবার আপনাদের সঙ্গে।
ছিল তাই না? কালকে না বেকায় আর কি
আর এদিকে আইসক্রিম খাচ্ছি, আর সঙ্গে দেখেন হরিপুর ব্রিজ, এই সাইডটা হরিপুর ব্রিজ।
আর আমি এই মুহূর্তে অবস্থান করছি রেইনিকের বাঁধ, যেটা আমাদের কুষ্টিয়াতে।
দাম
আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর ভিউ দেখতে চান বা সুন্দর সুন্দর জায়গা দেখতে চান, অবশ্যই চলে আসবেন সপরিবারে।
তো বাড়ি সাত দিন যা দুই চারশো টাকা দেয় ওই সাইড
এখানে হরিপুরি ব্রিজ দেখবেন। আর এটা কিন্তু গড়াই নদী, এটা আমাদের কুষ্টিয়া গড়াই নদী।
চলতে পারে, ঠিক আছে?
আর এর পরেই আপনার পদ্মা নদী, একটু সামনে আগায় যেতে হবে।
তো বাড়ি এক কিলো দূর, বাড়ি আসতে হবে। তারপরে তো সাত হাজার হাজার মার
আর এই সুন্দর দৃশ্য উপভোগ করতেছি, এই আইসক্রিম কুলফি মালাই, এই কুলফি মালাই খাচ্ছি আর এই সুন্দর জায়গাগুলো উপভোগ করতেছি।
গাড়িটা কিনছি, গাড়ি কিনে দিনাটা চলে
আমরা এখন নৌকা নিয়ে একটু দূরে যাওয়ার চেষ্টা করব, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
লাখ খানিক টাকার সমস্যা নেই, কিন্তু কোনো সমস্যা নেই।
কাকা।